এইরকম এক প্লেট বিরিয়ানিতে মোটেও কাজ হবে না। এই বিরিয়ানি খেতে যে কি মজা, ঝাল ঝাল হলুদ বিরিয়ানি। চলুন রেসিপিটি শেয়ার করি। এখানে আমি একটি প্যানে সয়াবিন তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো বাটার। বাটার গলে গেলে দিয়ে দিচ্ছি আস্ত রসুন কোয়া আর পেঁয়াজ কুচি। সামান্য একটু লবণ দিয়ে দেবো যাতে করে পেঁয়াজটা নরম হয়ে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। পেঁয়াজ আর রসুন কোয়া ভালো মতো ভেজে নিয়ে দিয়ে দেবো আস্ত মরিচ আর টমেটো কুচি। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যাতে করে দ্রুত নরম হয়ে যায় টমেটো। একটু পানি দিয়ে দিলাম আর লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর হাফ প্যাকেট বিরিয়ানি মশলা। আমি এটা রাঁধুনি বিরিয়ানির মশলা ব্যবহার করেছি। খুব ভালো মতো ভেজে নিয়ে একটু পানি দিয়ে দিলাম। 2-3 বার আমি পানি দিয়ে কষিয়ে নিয়েছি আর ওপর থেকে তেল যখন ভেসে এসেছে তখন দিয়ে দিলাম ধুয়ে রাখা মুরগির মাংস। খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে আমি মাংসটা পুরো সিদ্ধ করে নেব। সিদ্ধ করা মাংস আমি উঠিয়ে নিলাম আর সেই মশলাগুলোতেই আমি দিয়ে দিলাম ধুয়ে রাখা পোলাওয়ের চাল। দিয়ে দিয়েছি আদা কুচি। খুব ভালো মতো চালটা ভেজে নিয়ে আমি চালের ডাবল পরিমাণ পানি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 1 কাপের মতো গরুর দুধ আগে থেকে জাল করে রেখেছিলাম। ঢাকনা দিয়ে ঢেকে 5-7 মিনিট রান্না করার পরে আমি চাল পানিটা যখন সমান সমান হয়ে এসেছে তখন রান্না করা মাংসটা দিয়ে দিলাম। আলু বোখারা দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ঘি। ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পরে আবার একটু ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিলাম। আবারও ঢাকনা দিয়ে দমে রেখে দেব। একটু মিক্সড করে নিচ্ছি। 10 মিনিট পরে ফিরে আসছি। দেখেন বিরিয়ানিটা কি পরিমাণ ঝরঝরে হয়েছে, খেতে কিন্তু মাশাআল্লাহ। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।